আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারাও আল্লাহর রহমতে ভালো আছেন। তো শুরু করছি আজকের নতুন আরেকটা ব্লগ। তো আমি কিন্তু এখনও বোনের বাসায় আছি আর আমার ঈদের ভিডিওগুলো এখনও শেষ হচ্ছে না। যেহেতু আমি সপ্তাহে দুটা ভিডিও দিই, তাই এটা ভিডিওটা হচ্ছে আমার ঈদের পরের দিনের ভিডিও। তো যখন মেহমান এসছিল তখন, তো এখানে মেহমানদের জন্য চা বানানো হচ্ছে আর এখানে লিকার চাই বানানো হচ্ছে। মেহমানরা দুধ চা খায় না, কয়েকজনের দুধ চা খেয়েছে আর বাকি সবাই হচ্ছে এই লিকার চাটাই খায়। তো এখানে সব মশলা দিয়ে লিকার চাটা রেডি করে নিয়েছে আমার বোনে। আর ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার প্রিয় প্রিয় আপুরা সুন্দর করে কমেন্ট করেন, জানি না লাইকটা দিতে ভুলে যান, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি কিন্তু কারো ভিডিও লাইক ছাড়া দেখি না, তারপরেও কেন আপনারা লাইকটা দিতে কঞ্জুসি করেন।
মাছ নাই কেন করবা?
আর এই ভিডিওগুলা করার পেছনে ক্রেডিট হচ্ছে all credit goes to Soha. তো সোহাকে অনেক ধন্যবাদ আমাকে সুন্দর করে ভিডিওগুলো করে দেওয়ার জন্য, কারণ এগুলো হচ্ছে সোহার আঙ্কেল চাচা, যার কারণে ও ওদের সামনে যেতে পেরেছে, আমি আসতে পারিনি বা আমি আসিনি। তো ও তো ওদের সাথে ফ্রি, ওর আঙ্কেল যেহেতু ওর বাবার ভাই, চাচাতো ভাই, এগুলাই মামা চাচা ওরা। তো সোহা আমাকে এই ভিডিওগুলো করে দিয়েছিল সুন্দর করে। আর আপনারা এতদিনে দেখেছেন আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছিল, অনেক পানিও জমে গিয়েছে, অনেক পানি। এটা হচ্ছে আমার পুরো এক সপ্তাহ পর আমি ভয়েস দিচ্ছি। এই যেদিন মেহমান এসেছিল সেদিন থেকেই, ঈদের পরদিন থেকেই বৃষ্টিটা শুরু হয়। তো বৃষ্টিটা নাগাদ দু থেকে আড়াই দিন তিন দিন মতো ছিল অলমোস্ট, যার কারণে পুরা দুবাই শহর, শারজা, বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় অনেক ক্ষয়ক্ষতি আর পানি জমে গিয়েছে। তো বৃষ্টিটা মূলত আজকের রাত থেকেই শুরু হবে, তো একটু পরেই দেখতে পারবেন গুঁড়ো গুঁড়া বৃষ্টি শুরু হবে। আর এদিকে আমার ছেলে একটা বন্ধু পেয়ে গিয়েছে ওর মতো, যেটা হচ্ছে উনি হচ্ছে ওর সাথে খেলতেছিল ফুটবল। তো আমার ছেলে তো মহা খুশি যে ওর টাইপের ও একটা বন্ধু পেয়েছে, তো উনিও খুব এনজয় করে খেলতেছিল। আসলে সব বড়রা বাচ্চাদের সাথে মিশতে পারে না। আর আমরা বাইরে থাকা অবস্থায় দেখতে পেলাম গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো তখন প্রথম প্রথম আমরা এনজয় করেছিলাম, মজাই লাগছিল, ভালোই লাগছিল। যখন একদিন পড়তেছিল, দুই দিন পড়তেছিল, দুই দিনও বৃষ্টিটা থামতেছিল না। তো সবখানে হচ্ছে পানি এখানে জমে গিয়েছিল। আর আরব আমিরাতে আমাদের বাংলাদেশের মতো কোনো নদী নালা খাল এসব নেই। তারপরেও আমার বোনদের এখানে, এরা যারা এখানে মানামায় থাকে, এখানে বড় বড় খালের মতো আছে। তারপরেও আশেপাশে অনেক বাড়িতে হচ্ছে পানি উঠে গিয়েছে। এখানে যদি আরও হাফ দিন পড়তো তাহলে হচ্ছে পানি উঠে যেত। আর মেহমানদের জন্য এখানে রান্না করা হয়েছে বিরিয়ানি। বিরিয়ানিটা মূলত বাইরে থেকে রান্না করে এনেছে। কার কার বিরিয়ানি পছন্দ কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার লাস্ট ভিডিওতে অনেক অনেক ভালোবাসা পেয়েছি আমার সাধারণ দর্শক আর হচ্ছে আমার ইউটিউবের আপু ভাই বোনেরা, দিদি দাদারা আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আসলে আপনাদের সুন্দর কমেন্টগুলো পেলে খুবই ভালো লাগে, অন্যরকম একটা আনন্দ লাগে। এই যে আমার আপুটা একটা কথা বললো, সেটা কমেন্টটা পড়ি তখন আসলে ভালো লাগে। সবারই ভালো লাগার কথা, এত সুন্দর কমেন্ট পেলে কার না ভালো লাগে। তো এখানে হচ্ছে আমার বোন ভাতগুলো সার্ভ করে দিচ্ছিল। আমার পরিবারে নতুন নতুন অনেক সদস্য যুক্ত হয়েছেন, সবাই আমার কমিউনিটিতে একটা লেটার লিখে যাবেন, কারণ ভিডিওতে কমেন্ট করলে ওগুলা শুধু রিপ্লাই দিই আর পরবর্তীতে এটা মনে থাকে না ব্যাক করার জন্য, আপনাদের পরিবার থেকে ঘুরে আসার জন্য। তো যেহেতু কমেন্টে কমেন্ট বক্সটা ভরে যায়, তো খুঁজে নেওয়া ব্যাপারটা অনেকটা টাফ মনে হয়। যদি কষ্ট করে কমিউনিটিতে লেটার দিয়ে যান তাহলে আমার জন্য একটু ভালো হয়। আর ভয়েসটা দিচ্ছি আমি হচ্ছে পরে। এতদিন আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে, আর আমি যেখানে যে জায়গায় থাকি শারজাতে, ওখানে কিন্তু এখনও পানি জমে আছে, আরও বিভিন্ন জায়গায় জমে আছে। আর ইনি হচ্ছে সোহার আঙ্কেল, আমার ছেলের অলমোস্ট বন্ধু হয়ে গিয়েছে। অনেকক্ষণ খেলেছে, বৃষ্টি আসার পর ওদের খেলা থেমেছে। তো উনি হচ্ছে এখানে সব খাবারগুলো সার্ভ করে দিচ্ছে। আর ওরা টেবিলে খাবে না, ওরা নিচে দস্তর বিছিয়ে সবাই একসাথে খেয়ে নিবে।
তো এটাই হচ্ছে এখানে ভালো লাগে আমার, নিচে বসে সবাই খেয়ে নেয়। তো আমাদের হচ্ছে এই জিনিসটা এখানে ভালো লাগে। আমাদের দেশে হলে বলবে নিচে খাচ্ছি বা খেতে দিচ্ছে, কিন্তু না, ওনারা নিজেরাই হচ্ছে নিচে বসার অফারটা করেছে, এখানে বসে খাবে সবাই একসাথে, যার কারণে এখানে দেওয়া। তো ওরা সবাই নিজ দায়িত্বে সবাই নিয়ে বেড়ে খেয়ে নিচ্ছে। এখানে এরকমই কেউ কাউকে দিতে বেড়ে দিতে হয় না, তো সবাই নিয়ে নিয়ে খায় যে যার পছন্দ মতো। আর এখানে ওনাদের খাওয়ার পর আবার কতগুলা বসেছে, তো ওদের জন্য বেড়ে দেওয়া হচ্ছে, মানে দুই ব্যাচ করে খাওয়ানো হচ্ছে আর কি। তো চিকেন বিরিয়ানিটা আমার মোটামুটি ভালোই লেগেছিল, কিন্তু এই বিরিয়ানিটার ফ্লেভার হচ্ছে আমাদের দেশীয় বিরিয়ানির ফ্লেভার না, অন্যরকম একটা ফ্লেভার, যেটা ইন্ডিয়ান বা বা কেরালা, যেটা ওরা কারি পাতাটা ইউজ করে। তো কারি পাতাটার ফ্লেভার আমার খুব একটা ভালো লাগে না, আমার পছন্দ না। তো দেখতে দেখতে বৃষ্টির পরিমাণও বেড়ে গেল, ঝুম বৃষ্টি হয়েছিল। তো মেহমান না থাকলে আমি কিন্তু বৃষ্টিতে ভিজতাম, মেহমানদের জন্য বৃষ্টিতে ভিজতে পারিনি। আর পহেলা বৈশাখের বৃষ্টি বাংলাদেশে না হয়ে আরব আমিরাতে হয়ে গিয়েছে। আর এরকম বৃষ্টি হলে আমি কিন্তু ভিজি মাস্ট, তো সেই সুযোগটা হয়নি। আমার খুবই ভালো লাগে বৃষ্টিতে ভিজতে, কিন্তু ঠান্ডার মধ্যে না। প্রথম গরমের যে বৃষ্টিটা শুরু হয় ওই বৃষ্টিটাই আমি খুব ভালো লাগে আমার, আমি এনজয় করি বৃষ্টিটা। আনফর্চুনেটলি আমি বৃষ্টিতে ভিজতে পারিনি, তারপরেও হাত দিয়ে ছুঁয়েছি, দেখেছি, ভালো লাগছে, আপনাদের সাথেও শেয়ার করলাম।
আর গরমের মধ্যে প্রথম যে বৃষ্টিটা পড়ে এই বৃষ্টিটা আমি খুবই উপভোগ করি, আমার খুবই ভালো লাগে। আর আমি সময় সুযোগ পেলে এটা অবশ্যই ভিজে নিতাম। তো এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন। তৃতীয় দিন আমার আরেকটা বোনের হাজব্যান্ড উনি আমাদের এখানে এসেছিলেন, আর ওগুলো শেয়ার করা হয়নি। উনি চলে যাবে আর ওনাকে আমরা নামিয়ে দিব, আর আমরা একটু ঘুরেও নিব। ঈদে যেহেতু আমরা ঘুরতে পারিনি, এই যে মেহমান এসেছিল আর ওনাকে একটু নামিয়ে দিলাম। আর তারপর থেকে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা তেমন কোথাও যেতে পারিনি। তো যেতে যেতে হচ্ছে গাড়ির মধ্যে সবাই একটু মজা করছিল, বেবি বোর ফিল করতেছিল, তো ওকে একটু এন্টারটেইন করা হচ্ছিল এই আর কি। তো ওর সাথে সাথে আমরাও এনজয় করতেছিলাম।
আর বাইরে হচ্ছে অনেক সুন্দর ওয়েদারটা, অনেক সুন্দর ছিল, বৃষ্টি হয়েছে, তারপর মেঘলা আকাশ, ওয়েদারটা অনেক সুন্দর।
আর ওনাকে নামিয়ে দিয়ে আমরা হচ্ছে একটা হোটেলে এসেছি খাবার খেতে। আর এখানে এই গরম গরম মিষ্টিগুলো নাকি নামিয়েছিল, স্পঞ্জ মিষ্টি। তো স্পঞ্জ মিষ্টিটা খুবই মজার ছিল, আমার তো খুবই মজা লেগেছে। তো ওদের থেকে নাকি, সোহার থেকে নাকি ভালো লাগেনি, কিন্তু এই স্পঞ্জ মিষ্টিটা আমি দেশে খেয়েছিলাম। আমাদের ওখানে হচ্ছে সোপুর বেকারির একটা মিষ্টি ছিল ওই টাইপের। তো মিষ্টিটা আমার ভালোই লেগেছিল। আর এখানে অর্ডার করা হয়েছিল গরুর মাংস, ডাল আর হচ্ছে নান রুটি। তো এগুলা খেতে খুবই ভালো লেগেছিল। বৃষ্টির দিনে হচ্ছে এই যে ভুনা মাংস, ডাল আর নান রুটি, নান রুটিগুলো অনেক মজা ছিল। তো খাওয়া দাওয়া শেষ, আমরা চা খেয়ে রওনা দিলাম বাসার পথে, যেহেতু বৃষ্টিও শুরু হচ্ছিল। তো যেতে যেতে আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, লাইক দিয়ে ভিডিওটার সাথেই থাকবেন। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আজকের মতো এতটুকুই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।